হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে গিয়েছিলাম কিছু কাপড়, কিছু প্রয়োজনীয় কাজের জিনিস কিনতে। এটা একটা লেস কিনে নিয়ে আসলাম। অনেক জিনিস কেনাকাটা হয়ে গেছে আজকে। যে সুতা নিয়ে আসলাম, রেশমি সুতা। এখানে আরেকটা লেস, এই যে এখানে হচ্ছে অনেকগুলো পুঁথি। এটা হচ্ছে সোনালি কালার ছোটো পুঁথি, এটা হচ্ছে সোনালি কালার লম্বা পুঁথিটা, এটা হচ্ছে গোলাপি কালার লম্বা পুঁথিটা নিয়ে আসলাম। এই যে একটা জিনিস দেখাবো, ওটা এটা একটা অর্ডারের জন্য সব কিছু নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার কোরিয়ান শার্টিন কাপড়। এটাতে হবে একটা পার্টি শাড়ি, একটা পার্টি শেরওয়ানি, আর একটা হচ্ছে পার্টি বেবি ড্রেস। তিনটা ড্রেসের জন্য সেম কালার দিয়ে ফ্যামিলি, যেহেতু একই ফ্যামিলি মেম্বার সবাই সেম কালারের বানাবে, তো নিয়ে আসলাম এগুলা। এই যে কাপড়টা দেখছেন কত সুন্দর, কত সফট একটা কাপড়। এমনিতেই কিন্তু লাইট করে, অনেক দামি একটা কাপড়। পার্টি ড্রেস বানাবো, তো ড্রেসের কাজ করার জন্য এই যে পুঁথিগুলো নিয়ে আসলাম। এই যে এটা আরেকটা লম্বা পুঁথি, এটা গোলাপি পুঁথি। এগুলো দিয়ে আমি কাজ করে দিব, হাতের কাজ। আর এগুলো হচ্ছে সুতা, রেশমি সুতা। তো হচ্ছে রেশমি সুতা দিয়ে সব কাজ করতে হয়, গর্জিয়াস কাজ, পার্টি কাজগুলো ওগুলো রেশমি সুতা দিয়ে করতে হয়। তো নিয়ে আসলাম এগুলো। মনে হচ্ছে যে সুতা শর্ট পড়বে, তো একটা একটা করে কাজ করার পরে শর্ট পড়লে আবার নিয়ে আসতে হবে। কি আর করার, এটার জন্য আমি শাড়িটার জন্য ম্যাচিং করে এই যে লেসটা নিয়ে আসলাম। এটা হচ্ছে সুন্দর করে এই যে মিরর ওয়ার্ক করা একটা লেস।
কাপড়ের সাথে ম্যাচিং করে নিয়ে আসলাম। এই যে এটা আমি হচ্ছে আঁচলের অংশে দিব, আঁচলের দিকে দিলে অনেক সুন্দর হবে। আর মাঝখানে তো এগুলো দিয়ে কাজ থাকবেই। আর একটা কাপড় নিয়ে আসলাম, এটা একটা সবুজ কাপড়ে কাজ করতে করতে কাপড় শেষ হয়ে গেছে। একটা অর্ডারের কাজ আছে, উনি জানুয়ারিতে চেয়েছিলেন, আমি বাসা যাব, এই জন্য উনি বলছেন যে তাহলে বাসা যাওয়ার আগেই আমাকে দিতে হবে। এই ড্রেস, এই কাপড়টা শর্ট পড়েছিল, তাই আমি আবার আজকে গিয়ে নিয়ে আসলাম। এই তো মোটামুটি এগুলো শপিং করলাম, কেনাকাটা করে নিয়ে আসলাম। শপিং তো না, কেনাকাটা করে নিয়ে আসলাম। অর্ডার ড্রেসগুলো এখন কাজ শুরু করব। কাজ করতে জানি না কতদিন লাগবে, তবে শুরু করব আল্লাহ ভরসা করে। কতদিন লাগে লাগবে, সমস্যা নাই। ঈদ আসতে এখন অনেক দিন বাকি আছে, ঈদের আগে কমপ্লিট হওয়া চাই। তো সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা।